ছোটদের ভালোবাসা, বড়দের আশীর্বাদ নিয়ে শুরু করছি আজকের গল্প, সৎ মা কি সত্যি মা হয়? বর্ধমানের ছোট্ট এক গ্রাম মঙ্গলপুর, সেখানে বাস করত সাত বছরের অর্ণব। তার মা মীনাক্ষী ছিলেন গ্রামের সবচেয়ে মমতাময়ী নারী। অর্ণব ছিল তার চোখের মণি। মীনাক্ষী প্রতিদিন সকাল থেকে রাত অবধি ছেলেকে নিয়ে ব্যস্ত থাকতেন, কিন্তু একটি কঠিন অসুস্থতা অর্ণবের মাকে চিরতরে ছিনিয়ে নেয়। মীনাক্ষীর মৃত্যুর পর অর্ণবের জীবনে যেন সবকিছু থেমে যায়। ঘর জুড়ে শুধু মায়ের অনুপস্থিতির প্রতিধ্বনি। শ্যামল একাধারে মায়ের দায়িত্ব ও বাবার দায়িত্ব পালন করতে গিয়ে ক্লান্ত হয়ে পড়েছিলেন। তিনি শিক্ষকতা করতেন আর চাইলেই কাজ ফেলে ছেলেকে সময় দিতে পারতেন না। অর্ণবের একাকিত্ব দেখে গ্রামের লোকেরা শ্যামলকে পরামর্শ দিলেন, তোমার ছেলেকে সৎমা এনে দাও, একজন মায়ের আদর পেলে ওর জীবন স্বাভাবিক হবে। শ্যামল নিজের পক্ষে দ্বিতীয় বিয়ের কথা ভাবতেও পারেননি। তবে অর্ণবের কথা ভেবে তিনি নিজের ইচ্ছার বিরুদ্ধে গিয়ে নতুন জীবন শুরু করার সিদ্ধান্ত নেন। পারুল ছিল পাশের গ্রামের মেয়ে, শান্ত স্বভাবের, কিন্তু তীক্ষ্ণ বুদ্ধি ও মমতাময়ী। তার নিজের মা বাবা মারা গেছেন এবং তিনি কাকার বাড়িতে বড় হয়েছেন। পারুল জানতেন সৎ মায়ের দায়িত্ব কতটা কঠিন, তবে তিনি দৃঢ় প্রতিজ্ঞ ছিলেন অর্ণবের জীবনে নতুন করে মমতা ও সুখ আনবেন। পারুল যখন প্রথমবার অর্ণবের বাড়ি আসেন, তখন ঘরটি সাজানো হয়েছিল সাদামাটাভাবে। গ্রাম্য বিয়ের আয়োজন হলেও পারুলের চেহারায় এক ধরনের অনিশ্চয়তার ছাপ ছিল। শ্যামল তাকে সব পরিস্থিতি বুঝিয়ে বলেছিলেন, কিন্তু অর্ণব তাকে দেখেই বলেছিল। তারপর সেই ছোট্ট ছেলেটি তার সৎমাকে বলল, তুমি এখানে কেন? তুমি তো আমার মা নও। আমাকে মায়ের মতো কেউ ভালোবাসতে পারবে না। পারুলের হৃদয়ে ব্যথা লাগলো, কিন্তু তিনি হাল ছাড়লেন না। প্রথম কয়েক মাস পারুল নিজেকে সর্বোচ্চ দিয়ে প্রমাণ করার চেষ্টা করলেন। তিনি প্রতিদিন সকালে অর্ণবের জন্য টিফিন বানাতেন, তার স্কুলের ইউনিফর্ম ঠিক করে দিতেন, অর্ণবের সব কিছুই ঠিক রাখার চেষ্টা করতেন। একদিন স্কুলে অর্ণবের ক্লাসে ছবি আঁকার প্রতিযোগিতা হলো। অর্ণব সবার সামনে বলেছিল, আমার মা যদি বেঁচে থাকতেন তবে তিনি আমার জন্য ছবি আঁকার কাগজ নিয়ে আসতেন, এখন কেউ নেই। পারুল সে কথা শুনে কাঁদতে বসেছিলেন, কিন্তু পরের দিন তিনি বাজার থেকে সবচেয়ে সুন্দর রং পেন্সিল আর কাগজ কিনে আনেন। অর্ণব কিছু না বলে সেটা গ্রহণ করল। তবে এভাবে দিনের পর দিন কেটে যাচ্ছিল। অর্ণব পারুলের সঙ্গে সরাসরি বিরোধিতা না করলেও তাকে মা হিসাবে মানতে নারাজ ছিল। একদিন পাড়ার একটি বাচ্চা খেলতে খেলতে মজা করে বলল, অর্ণব, তোর তো মা নেই, সৎ মা তো আসল মা হতে পারে না। অর্ণব চুপ করে থাকলেও তার চোখে জল দেখা গিয়েছিল। পারুল সেই সময় পাশে দাঁড়িয়ে সব শুনলেন। তিনি বললেন, অর্ণব শোনো, কারো কথায় নিজের মন ভেঙো না। আমি জানি আমি তোমার জন্মদাত্রী নই, কিন্তু আমি চেষ্টা করছি তোমার জন্য সেরাটা দিতে। যদি কখনো মনে করো আমি তোমার মা নই, সেটাও মেনে নেব, কিন্তু জানবে আমার ভালোবাসায় কোনো কমতি নেই। এই কথাগুলো অর্ণবের মনে গভীর ছাপ ফেলেছিল। কিছুদিন পর অর্ণব হঠাৎ একদিন খুব জ্বরে আক্রান্ত হলো। শ্যামল তখন গ্রামের বাইরে ছিলেন। পারুল একা হাতে অর্ণবকে ডাক্তার দেখালেন। সারা রাত তার পাশে বসে জেগে রইলেন। পরের দিন সকালে যখন অর্ণবের জ্বর কমল, সে পারুলকে বলল, তুমি কেন এত কষ্ট করছো? পারুল মৃদু হেসে বললেন, তুমি যদি আমার সন্তান না হও তবে কে হবে? আমি শুধু তোমার ভালো চাই। অর্ণব কিছু না বলে পারুলের হাত ধরে থাকল। এরপর থেকে অর্ণবের মনোভাব বদলাতে শুরু করলো।
পারুলের প্রতি তার আস্থা তৈরি হলো। পারুল যখন তাকে নতুন জামা এনে দিলেন, অর্ণব খুশি মনে তা গ্রহণ করল। একদিন পারুল তাকে গল্প বলতে বলতে ঘুম পাড়িয়ে দিলেন। স্কুলে একবার একটি অনুষ্ঠানে অর্ণব যখন পুরস্কার পেল, তখন সে মঞ্চে উঠে বলল, আমার মা সব সময় বলতেন পরিশ্রম করলে সফলতা আসবে। আজ আমার মা এখানে বসে আছেন, আমি তাকে ভালোবাসি। এই কথা শুনে পারুলের চোখে জল এলো। গ্রামের মানুষের ধারণা ছিল সৎ মায়েরা কখনো ভালো হতে পারে না, কিন্তু পারুল প্রমাণ করলেন, ভালোবাসা যদি নিঃস্বার্থ হয় তাহলে সম্পর্কের সীমা থাকে না। শ্যামল তার সিদ্ধান্ত নিয়ে গর্বিত হলেন, আর অর্ণবের মুখে হাসি ফিরে এলো। সেই হাসি ছিল পারুলের জীবনে সবচেয়ে বড় পুরস্কার। গল্পটি শিক্ষা দেয় যে মায়ের সংখ্যা শুধুমাত্র জন্মদাত্রীতে সীমাবদ্ধ নয়, ভালোবাসা এবং যত্ন আসল সম্পর্কে গড়ে তোলে। জয় হিন্দ, জয় ভারত।